Bollywood superstar Salman Khan 3 দশক ধরে হিন্দি সিনেমার প্রথম সারির নায়ক। তবুও বাবা মার সঙ্গে আজও গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের ছোট্ট ঘরেই থাকেন সালমান খান। সালমানের সেই ঘরে খাট ব্যতীত আর কোনো আসবাবপত্রও নেই। শহুরে জীবনযাপনের চাপে হাঁপিয়ে উঠলে চলে যান পানভিলের ফার্ম হাউজে। সালমানের এই খামার বাড়ি অবশ্য কয়েক একর জায়গা জুড়ে অবস্থিত। যদিও সালমান খানের কিন্তু অজস্র সম্পদ রয়েছে। বলিউড ভাইজান সালমান খান দীর্ঘ ক্যারিয়ারে ভালোবাসা কুড়ানোর পাশাপাশি গড়েছেন বিশাল সম্পদ। ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে আছে সালমানের ব্যবসা প্রতিষ্ঠান। সেই তালিকায় এবার হতে যাচ্ছে নতুন সংযোজন। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্কভিলা জানিয়েছে, মুম্বাইয়ে একটি পাঁচতারা হোটেল তৈরির প্রস্তুতি নিচ্ছেন ভাইজান। জানা যায়, মুম্বাইয়ের বান্দ্রার কার্টার রোডে একটি সম্পত্তি কিনেছিলেন সালমান খান, যেখানে এর আগে বাড়ি বানাতে চেয়েছিলেন সালমান। তবে এখন বদলে গেছে সালমানের সেই পরিকল্পনা। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের বরাত দিয়ে পিঙ্কভিলা আরও জানিয়েছে, সালমান খান সেখানে একটি ১৯ তলা হোটেল তৈরির পরিকল্পনা করেছেন। পরিকল্পনা অনুযায়ী ভবনের প্রথম এবং দ্বিতীয় তলায় থাকবে একটি ক্যাফে এবং একটি রেস্তোরাঁ, তৃতীয় তলায় থাকবে একটি জিমনেসিয়াম এবং একটি সুইমিং পুল, আর চতুর্থ তলায় পরিষেবা ফ্লোর হিসেবে ব্যবহার করা হবে। এছাড়া ভবনটির পঞ্চম ও ষষ্ঠ তলায় থাকবে একটি কনভেনশন সেন্টার। বাকি সপ্তম থেকে ১৯ তলা পর্যন্ত পুরোটাই রাখা হচ্ছে হোটেলের জন্য। তথ্য অনুযায়ী ইতিমধ্যেই মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে সালমান খানকে ভবন নির্মাণের অনুমতি দেওয়া হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই হোটেল থেকে সমুদ্রের দৃশ্যও দেখা যাবে। সালমান খান বর্তমানে ব্যস্ত তার পরবর্তী প্রজেক্ট টাইগার 3 নিয়ে। টাইগার 3 সিনেমায় সালমানের সঙ্গে পর্দায় হাজির হবেন শাহরুখ খান। এরই মধ্যে শুরু হয়েছে সালমান শাহরুখ শুটিং পর্ব। টাইগার 3 হল YRF spy ইউনিভার্সের একটি অংশ। এটি টাইগার ফ্র্যাঞ্চাইজির তৃতীয় পার্ট। মনীষ শর্মা পরিচালিত সিনেমাটি আগামী ১০ নভেম্বর মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমাটিতে সুপার স্পাই জোয়া চরিত্রে ক্যাটরিনা কাইফ এবং ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন ইমরান হাশমি। জিয়াউল ইসলাম, মহাজন IT.